Friend, good morning. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে আজকে সব কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার ছেলে এইমাত্র ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু করেছে। তো তোমাদেরকে এর আগে একটা ব্লগে বলেছিলাম যে আমাদের ঘরের পেছনে একটা তেঁতুল গাছে পাখির বাসা হয়েছে, চলো তোমাদেরকে আজকে সেটাই দেখাই। কিন্তু আজকাল ডিম নেই, পাখিগুলো মানে বাচ্চা, ডিমগুলো বাচ্চা হয়ে বেরিয়ে এসেছে। চলো সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার ছেলেকে বসিয়ে রেখে যাচ্ছি এখানে, আমি সঙ্গে যাচ্ছি তোমাদেরকে নিয়ে, চলো সেই ডিমগুলোই তোমাদেরকে দেখাবো। আসবে না বাবু, পড়ে যাবি,
আমি তো করবো।
করো।
এখানে ওই যে ওই
একদম ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা দেখা যাচ্ছে না, কিন্তু একদম নতুন ডিম ফেটে মাত্র বেরিয়েছে। এই দেখো দেখা যাচ্ছে কিনা, এই দেখো আর একটা রয়েছে ভেতরে। এখানে দুটো বাচ্চা রয়েছে। বাবা কষ্ট দিতে চাই না, ওর মা এসে পড়েছে আমি এখানে আসাতে, ওর মা এসে চলে। ওই দেখো ওই দেখো ওর মা দৌড়াদৌড়ি করছে। ও এটা ওর বাবা, সরি এটা ওর বাবা এসেছে। আর ওর মাটা একটু অন্য রকম কালার, ওর বাবাটা ব্লু ব্লু কালার হচ্ছে, কিন্তু ওর মাটা অন্যরকম কালার। এই দেখো ওর বাবার গায়ের রংটা, এই যে। চলো চলো চলো, ওর বাবা চলে এসেছে, চলো পাখিটার বাবা চলে এসেছে।
বাবা।
আমি ঘরে চলে এলাম, কারণ কি ওর বাবা এসে খুব চেঁচামেচি করছিল। এই দেখো ওর বাবা বসে আছে এখানে। কারণ কি যেহেতু মাটাকে আমি চিনি, মাটা মুখটা আলাদা আর ওর বাবাটার মুখটা আলাদা। ওর মাকে ডাকছে হয়তো পাখিটা, যে মানে ওনার স্ত্রীকে ডাকছে হয়তো ওর। কারণ কি বাচ্চাটাকে আমি ধরেছিলাম, একটু বের করেছিলাম যেহেতু, কিন্তু এটা করা ঠিক হয়নি, এটা অন্যায়। কারণ কি ও তো কারো না কারোর সন্তান, আমার যেহেতু সন্তান রয়েছে, ওরও ওদেরও তো কষ্ট হয়।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো, কারণ কি পাখির বাবাটা খুব রেগে গেছে, ওর মাকে খুঁজছে পাচ্ছে না, আসলে হয়তো খুব বকাঝকা করবে আমাদের মতোই। তো টাটা, বাই বাই, আজকের ব্লগটা এই পর্যন্তই।